নমস্কার, আমি জয়া, Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং আমার রোজ ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। তাহলেই আমি যখন যখন ভিডিও ছাড়বো তখন তখন আপনাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যাবে আর আপনারা তখন আমার ভিডিওগুলো দেখে নেবেন। আমার ভিডিওগুলো দেখার পর আপনাদের কেমন লাগলো এবং নতুন কী ধরনের রেসিপি আপনারা আমার কাছ থেকে জানতে চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এর আগে আমি শর্ট ভিডিওতে বেগুন বাহারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বড় ভিডিও নিয়ে চলে আসবো বেগুন বাহারের। আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ নতুনত্ব পিওর ভেজ আরও একটি বেগুনের রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। চলুন এখন মূল রেসিপিটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক। আমি এরকম একটা বেগুনকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনটা যেহেতু খুব বড়ই ছিল তাই এই একটা বেগুন কেটে রান্না করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আপনাদের পরিমাণ মতন বেগুন নিয়ে নেবেন। বেগুনটাকে এইভাবে বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে মশলা হিসাবে সর্ষে, পোস্ত, চালমগজ আর গাছের কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এগুলোকে এখন বেটে নেব।
এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল কম বেশি দিয়ে নেবেন। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে টু টেবিল স্পুন তেল গরম করে নিলাম। নুন হলুদ মাখানো বেগুনগুলোকে ভাজার জন্য গরম তেলে এক এক করে ছেড়ে দিলাম। দু মিনিট ভাজার পর বেগুনগুলোকে এভাবে উল্টিয়ে দিলাম। বেগুনের এই পিঠটা দেখে বুঝতেই পারছেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মিনিট দুয়েক ওই পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর আবারও উল্টে দিলাম। বেগুনগুলোর দু পিঠটাই খুব ভালো করে এইভাবে ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। আবার ওই কড়াইতেই এক টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করব না, তাই পেঁয়াজ রসুনের স্বাদ আনার জন্য হাফ টি স্পুন হিং দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য হাফ টি স্পুন কাঁচা লঙ্কা বাটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। ফোড়নগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ওই সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ও চালমগজের পেস্টটা এর মধ্যেই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এক স্পুন নুন এর মধ্যে দিয়ে দিলাম। লো ফ্লেমে এইভাবে কন্টিনিউয়াসলি এই মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে যেতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল ছেড়ে না যায়। এখানে আমি দোকানের কেনা কোকোনাট মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, ঈষদুষ্ণ গরম জলে একটা বাটিতে গুলে নিয়েছি। নারকেলের দুধটা অ্যাড করার আগে খুব সুন্দর একটা রং আনার জন্য এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওর মধ্যেই আমি নারকেলের দুধটা মিশিয়ে দিলাম। লো ফ্লেমে এইভাবে নেড়ে চেড়ে নারকেলের দুধটাকে ওই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি বেশি জল আর ইউজ করিনি, তাই দু মিনিট ফোটার পর এরকম একটা খুব সুন্দর কালারফুল এবং গাঢ় একটা গ্রেভি তৈরি হয়ে গেল। এই গ্রেভিটা দেখে এখন নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কতটা টেস্টি হতে পারে। তাই এই গ্রেভিটা আপনারা বাড়িতে বানিয়ে রেখে দিয়ে যে কোনো সময় যে কোনো কিছুতে ইউজ করতেই পারেন। গ্রেভিটার থেকে যখন তেল ছেড়ে গেল তখন ভাজা বেগুনগুলো আস্তে আস্তে এর মধ্যেই ছেড়ে দিলাম। এখানে কিন্তু একটু সাবধানেই নাড়াচাড়া করতে হবে যাতে বেগুনগুলো ভেঙে না যায়। ওই সব মশলাগুলোর স্বাদ এবং গন্ধগুলো যাতে বেগুনের ভেতরে ঢুকে যায়, তাই ঢাকা চাপা দিয়ে দু মিনিট রান্না করে নিলাম। আপনারা হয়তো অনেকেই বাড়িতে ইলিশ, চিংড়ি কিংবা পমফ্রেট মাছকে এইভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু বেগুনকে কি কখনো এইভাবে বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়।
বেগুনটা যেহেতু বেশি নাড়াচাড়া করা যায় না, তাই মশলাগুলোকে এইভাবে খুন্তি করে নিয়ে বেগুনের উপর পোর্শনে দিয়ে দেবেন। এতে করে বেগুনের উপরে এবং নিচে দুই পোর্শনে খুব ভালোভাবে গ্রেভিগুলো ঢুকে যাবে। দু মিনিট পর এইভাবে খুবই আস্তে করে বেগুনগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে আবারও দু মিনিট উল্টো দিকটাও কুক করে নিতে হবে। এই রেসিপিটা আমি নিজের থেকেই করেছি, আর এটা যেহেতু দেখতে খুব সুন্দর হয় তাই আমি এটার নাম দিলাম বেগুন সুন্দরী। আপনারা আপনাদের পছন্দ মতো এর নাম দিয়ে নিতে পারেন। সবার শেষে ধনেপাতা কুচো উপর থেকে ছড়িয়ে দিলাম। এরকম একটা বেগুন সুন্দরী রেসিপি থাকলে যারা মনে হয় ভেজ খায় না তারাও ভেজ খেতে শুরু করে দেবে। এটা এমনই একটা রেসিপি যে একটা তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখানটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখে মনেই হচ্ছে না এটা একটা ভেজ আইটেম হয়েছে। আপনারা বাড়িতে যখন বেগুন সুন্দরী বানাবেন কেমন লাগলো আপনাদের কাছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। গ্রেভির জলটা যখন সম্পূর্ণ টেনে এরকম ড্রাই হয়ে গেল তখন নামিয়ে নিলাম। গরম গরম বাসমতি চালের ভাতের সঙ্গে বেগুন সুন্দরী পরিবেশন করে দিলাম। সাথে চালতার চাটনি, বেক পাঁপড়, লেবু ও লঙ্কা দিয়ে Lunch পরিবেশন করে দিলাম। আমার এই বেগুন সুন্দরী রেসিপিটা এবং লাঞ্চের থালির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।